আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের এই ভিডিওতে রয়েছে আপনাদের জন্য একটি শিক্ষণীয় ঘটনা, যেটা থেকে আপনারা অনেক শিক্ষা পেতে পারেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। দুই বন্ধু মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাত্রার পর তাদের দুজনের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু আরেক বন্ধুকে থাপ্পড় মেরে বসে। যে থাপ্পড় খেয়েছিল সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলল না, শুধু বালিতে লিখে রাখলো, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে থাপ্পড় মেরেছে। এরপর তারা আবার হাঁটতে থাকলো এবং কিছুক্ষণ পর একটি মরুদ্যান দেখতে পেল। তারা ঠিক করলো সেখানে তারা বিশ্রাম নেমে গোসল করবে। কিন্তু যেই বন্ধুটা চড় খেয়েছিল সে চড়া বালিতে আটকে পড়ে ডুবতে শুরু করে। তখন অপর বন্ধুটি জীবন বাঁচিয়ে রেখে তার বন্ধুকে উদ্ধার করলো। উদ্ধার হওয়ার পর বন্ধুটি পাথরের উপর খোদাই করে লিখল যে আজ আমার বন্ধু আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। এটা দেখে তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তুমি বালির উপর লিখে রেখেছিলে, আর এখন পাথরের উপর খোদাই করে লিখলে কেন? তখন দ্বিতীয় বন্ধুটি মৃদু হেসে জবাব দিল, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন সেটা বালিতে লিখতে হয়, যাতে ভালোবাসা আর মায়ার বাতাস তা মুছে ফেলতে পারে। আর যখন কেউ আমাদের কোনো উপকার করে তখন তা পাথরে খোদাই করে রাখা উচিত, যা কোনো বাতাসই তা কখনো মুছে দিতে না পারে। কত সুন্দর চমৎকার একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, গল্প তুলে ধরলাম। দেখেন এই যে এই দুই বন্ধুর গল্পটার মধ্যে কি শিক্ষা রয়েছে। তো এর মধ্য থেকে আমরা শিক্ষা পাই, নাম্বার ওয়ান, ঝগড়া বিবাদ না করা, অর্থাৎ নিজেদের মধ্যে ঝগড়া না করা। দ্বিতীয় নাম্বার, ঝগড়া লেগে গেলেও একজন থেকে অপরজনের দূরে চলে যাওয়া, অর্থাৎ কাছাকাছি না থাকা, যেটা আমাদের বাস্তব জীবন হয়, পথ চলতে গিয়ে হয়, একসাথে থাকতে গিয়ে হয়। তো যখন আমরা বিবাদে যুক্ত হই, ঝগড়ায় যুক্ত হই, তখন আমাদের দুজনকে জায়গা স্থান পরিবর্তন করে ফেলা, আলাদা হয়ে যাওয়া, নাহলে নিজেদের মধ্যে আরও বেশি পরিমাণে বিবাদ বেঁধে যাবে। নাম্বার টু নাম্বার দু নাম্বার শিক্ষা হলো যে ক্ষমার দ্বার প্রশস্ত করা, অর্থাৎ ভুল ভ্রান্তি ত্রুটি আমাদের মধ্যে হতেই পারে, একে অপরের মধ্যে থাকতে গেলে হতেই পারে। তো সেটা ক্ষমার দৃষ্টিতে দেখা, সেটাকে ক্ষমা করে দেয়া, সেটাকে না বাড়িয়ে। তিন নাম্বার শিক্ষা হলো যে উপকার কখনো না ভোলা আর উপ অপরের উপকার করা, অর্থাৎ মানুষ আমরা একে অপরের সাহায্যশীল, একে অপরের পাশে থাকবো, এটাই আমাদের করণীয়। তো যখন আমাদের মানুষ বিপদে উপকার করে তো তখন তাদের সেই উপকারটা পরবর্তী সময়ে বিপদ কেটে গেলে না ভুলে যাওয়া যে এই মানুষটা আমার উপকার করেছিল, এটা মনে রাখা যে ওই মানুষটা আমাকে সাহায্য করেছে, এটা মনে রাখা, আর আমার দ্বারাও চেষ্টা রাখা যেটা অপরের উপকার করা। তো যাক, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। আর এই ভিডিওটার মধ্যে আমি আপনাদের সামনে কিছু শিক্ষা তুলে ধরলাম, অবশ্যই আমাদের বাস্তব জীবনে যেন আমরা কাজে লাগাতে পারি, ভিডিওটা শেয়ার করে।